আজকের ভিডিওটা আমি কিন্তু পুজো দিয়ে শুরু করলাম। আজকের দিনটা কিন্তু আমাদের হিন্দুদের আর বাঙালিদের জন্য কিন্তু ভীষণ একটা স্পেশাল দিন, যেটা আমাদের সারা জীবন আমাদের মনে থাকবে। আজ হলো 22শে জানুয়ারি, শ্রীরাম মানে রাম মন্দিরের আজকে প্রতিষ্ঠা দিবস। আর তার সাথে সাথে আজকের দিনটা শুধু আমার জীবনে আরও একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, সেকেন্ড অ্যানিভার্সারি। এতদিন শুধু আমাদের অ্যানিভার্সারি হিসাবেই আর কি দিনটা আমাদের জন্য স্পেশাল ছিল, আর আজকের থেকে আরও একটা কারণের জন্য আমাদের এই দিনটা স্পেশাল হয়ে থাকবে। তো আর কি আজকে সব মানে এই ব্লগটা না 2-3 দিনের ভিডিও আর কি মিশিয়ে আর কি ব্লগটা আর কি করেছি। তা এটা আর কি দুপুরের খাবার তৈরি করা হচ্ছিলো, Friedrice আর কাশ্মীরি আলুরদম করা হয়েছে, নিরামিষই করা হয়েছিল। আর বলি স্পেশাল তেমন কিছুই করা হয়নি আজকের দিনটার জন্য হিসাবে, কারণ তোমাদের দাদাভাই আসতে পারেনি, আরও সামনে যেহেতু ইলেকশন রয়েছে শুধু প্রচুর চাপ, আসতে পারেনি। আর যেহেতু পুজো অর্চনা দেবো, আর hunuman ji র পুজো কিন্তু আমি অনেক আগের থেকেই করি, এটা না যে নতুন করে আর কি করছি। মানে কি বলবো, আমি যখন ক্লাস 9-10-এ পড়ি, 9-10 হ্যাঁ ওরকমই হবে, সেই সময় থেকে কিন্তু আমার এই বজরংবলী, তখন থেকে আমি বজরংবলীর ভক্ত। আর একটা কী হয়েছিল জানো তো, আমার বজরংবলীর কপালে না সোনার টিপ ছিল, এবার ওটা কিভাবে হারিয়ে গেছে কি জানি, হয়তো মুছতে গিয়ে হয়তো হারিয়ে গেছিলো। তাই সেদিনকে আরেকটা বজরংবলীর জন্য সোনার টিপ এনে বজরংবলীকে আর কি আমি দিই। সকালে পুজো অর্চনা করে তারপরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি একটু হেল্প করে দিয়েছি, তারপরে সোজা খেতে চলে এসেছি। আর ঠান্ডায় দেখেছো চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ, ভীষণই খারাপ অবস্থা। মানে এবছর ঠান্ডাটা এত বিচ্ছিরি ঠান্ডা পড়েছে যা বলার মতো নয়, স্কিনের পুরো একদম ধাজ্জিয়া উড়ে গেছে। তোমাদেরকে তো ভিডিও শুরুতে বলেই দিয়েছিলাম, ভিডিওটা কিন্তু মানে ব্লগটা কিন্তু একদম পুরো একদম খিচুড়ি মিক্স আপ একটা ব্লগ। তো দেখো এটা হচ্ছে একটা বিয়ের ব্লগ, খুবই ছোট্ট একটা ক্লিপ নিতে পেরেছি। কি বলো তো, ভেবেছিলাম খুব সুন্দর করে ব্লগ ট্লগ করবো, কিন্তু জানো তো বিয়ে বাড়িতে গিয়ে সাজা গোজা খাওয়ার এক্সাইটমেন্টে সব ভুলে গেছি। তো আজকে আর কি প্রতীকের আজকে বৌভাত ছিল, রিসেপশন ছিল। প্রতীক আমার ছোটোবেলারই বন্ধু, আমরা একসাথে খেলতাম ছোটোবেলায়, তো আজকে ওর রিসেপশন। তো দেখো এইটা হচ্ছিল আমার যে লুক, চুড়িদার পরেছিলাম, আর এই নেকলেসটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল বিয়ের সময়, এটা আমার ভীষণ পছন্দের। তবু সিম্পলের ওপরে সাজুগুজু। মা যায়নি, মা ছিল মানে মা আর কি বাবুকে নিয়ে বাড়িতেই ছিল। তো যাই হোক, আর বিয়ে বাড়িতে দেখো খাওয়া দাওয়ার ব্যস্ততার মাঝে মানে মেন যে আর কি হিরো হিরোইন যারা বর বউ, তাদেরই আমি কোনো ভিডিও ক্লিপ করিনি, মানে এটা কতটা লজ্জার ব্যাপার মানে ভাবো। তবে কি বলতো, ওই ওইভাবে না হয় না, মানে ওই মানে নিজেরা সাজুগুজু করবো, গল্প করবো নাকি ভিডিও করবো, ওই সমস্ত কিছু আর মানে ওই সমস্ত জন্য ভিডিও ভালো করে করতেই পারিনি। আর এখানে বড় বৌদি ছোটো বৌদি তুলিও রয়েছে, আর আমি একটু জাস্ট অল্প করে ভিডিও ক্লিপগুলো নিয়েছি। আর এখানে তুলি আমাকে বলছিল কি কি খাবে, কতটা মাংস খাবে, কতটা মাংস খেতে পারে। ও বলছিল ওটা কি একবারে 2 কেজি খাসির মাংস খেতে পারে, ওটা কি এতটাই মাটন লাভার, তো এইটাই আমাকেও বলছিল। যাই হোক, এটা যদি তুলি এই ব্লগটা যখন দেখবে তখন শুনে আমাকে তো খুব রাগারাগি করবে আমি জানি, কিন্তু বাট সরি, হ্যাঁ সত্যিটা বলে ফেললাম। তো আমরা দেখো টেবিলে বসেও গেছিলাম খেতে। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখন দেখে মনে হচ্ছে আরেকবার যদি একটুখানি খেতে পারতাম বেশ ভালোই হতো। তো এটা দেখো পরদিন সকালবেলা পার্সেল এসেছিলো, সেই পার্সেল আর কি নিতে আর কি গেছিলাম রাস্তাতে। আমার বাড়ি খুঁজে পাচ্ছিল না, তাই আর কি গিয়ে আর কি মানে ডেকে নিয়ে আসলাম। তোমাদের দাদা ভাই বাবুর জন্য কিছু শপিং করে পাঠিয়েছে। আমি জানতামও না কি কি পাঠিয়েছে, আমি জানিও না, হঠাৎ করেই দেখলাম ফোন করলো। তো খুলে দেখি ওর জন্য এই দুটো আর কি ড্রেস পাঠিয়েছে। তো এখনও পর্যন্ত ওকে পরানো হয়নি, কারণ সত্যি ভীষণ ঠান্ডা, মানে যে একটু বাচ্চাটাকে নিয়ে কোথাও একটু বেরোবো সেটুকু বেরোতে পারছি না, জানো তো, একটু ঠান্ডাটা না কমলে বেরোনোও যাচ্ছে না, আর নিয়ে বেরোতে সাহসও পাচ্ছি না। তো দেখো ড্রেস দুটো সত্যি ভীষণ সুন্দর হয়েছে, খুব মিষ্টি হয়েছে ড্রেস দুটো, ওর বাবাই পছন্দ করেছে। তা তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, যেদিনকে বাবুকে পরাবো পরিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর কোন ড্রেসটা বেশি সুন্দর সেটা বলো। আমার তো একটু পিঙ্কটা একটু বেশিই পছন্দ হয়েছে। আরও কিছু গিফট পাঠিয়ে কী হয় বলো তো, বাবু একটুখানি মানে ওকে প্যাম্পাসটা একটু পরানো হয় বেশি, এটা সত্যি কথা, কিন্তু কষ্ট হয়, কিন্তু মানে কিছু করার থাকে না, পরাতে হচ্ছে বাধ্যতামূলক। তো তার জন্য ওর বাবা কিছু ক্রিম পাঠিয়েছে যাতে র্যাশ না হয়, অনেক সময় না একটু ইচিং মতো হয়, তো তার জন্য। তো যাই হোক, ডাক্তার এখনও যা বলেনি, তো ডক্টরকে একবার দেখিয়ে নেবো। আর এটা কেমন আমাকে একটু জানিয়ে, ওর বাবা তো দেখেই পাঠিয়েছে। আর বাবুর জন্য এই খাবারটাও পাঠিয়ে দিয়েছে, এটাই আর কি এখন ওই খাবারটা ওকে দেওয়া হয়। আর ক্রিমটা একবার ইউজ করিয়ে আমি অবশ্যই রিভিউ দেবো কেমন কি। মনে তো হচ্ছে ভালো, কারণ ডাইপার পরাতে পরাতে না অনেক সময় বাচ্চাদের একটু ইচিং হয়, একটু র্যাশ বেরিয়ে আসে। তো কোম্পানিটা তো ভালোই, ওর বাবা তো বললো বেশ ভালোই এটা, কোনো প্রবলেম তো কিছু করবে না, দামটাও বেশ ভালোই দেখলাম। আর এই যে এক প্যাকেট পুরো একটা প্যাম্পাস পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।